ইঞ্চি থোয়াই চিংমং শাক বাংলাদেশের একজন রয়েছেন রাজনীতিবিদ এবং অ্যাক্টিভিস্ট। আমার আপনার কাছে প্রশ্ন, নিজেদের দেশের শিল্পীদেরকে নিজেদেরকে ডেকে নিচ্ছেন না কেন? শিল্পীদেরকে পাঠিয়ে দেন আমাদের দেশে, তারা এখানে কাজ করছেন, তারা এখানে নাম যশ পাচ্ছেন, তারা এখান থেকে উপায় করছেন, আয় করছেন। যদি এতই আপনাদের ভারত বিদ্বেষ থাকে তাহলে ভারত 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 ভারতে পাঠান কেন এদেরকে?
দিদি, আপনি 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 প্রথমে আগে আপনি আপনি আপনি
এদেরকে ডেকে নেন না কেন?
আপনি প্রথমে একটু গ্রাজুয়েশন ভালো করে করেন। আপনি আমার উচ্চারণই করতে পারছেন না, ইঞ্চি তো না এটা।
না না, আপনারা তো পাকিস্তানকে সাপোর্ট করছেন।
আপনি ইঞ্জিনিয়ার,
ইঞ্চি থোয়াই, ইঞ্চি থোয়াই, আপনারা তো পাকিস্তানকে সাপোর্ট করছেন।
সইচিং মং সং বলেন, আপনি ইঞ্চি কে আবার? না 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 না, আপনি নিজে, আপনি আগে ভালো করে গ্রাজুয়েশন করেন।
না না, আপনারা কি পাকিস্তানকে সাপোর্ট করছেন তো? আপনাদের তো প্রত্যেকেরই একই কথা, আপনারা পাকিস্তান নিয়ে একটা কথাও শুনতে চান না, সন্ত্রাসবাদের আতুরঘর পাকিস্তান আপনারা মানতে চান না।
আমি আপনাকে বলি, আপনাদের ভারতের যদি সক্ষমতা থাকে, ভারতের যদি ক্যাপাসিটি থাকে, তাহলে
না, আপনারা পাকিস্তানকে সাপোর্ট করছেন না, করছেন না।
যাদেরকে বলছেন যে ভারতের লেসপেন্সার, ওদেরকে আপনারা বয়কট করেন। আপনাদের যদি সক্ষমতা থাকে বয়কট করেন, বয়কট করছেন না কেন? আপনি পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, আমরা চাই তাদেরকে পাঠিয়ে দেন।
না না, আমি আপনাদের স্ট্যান্ড জানতে চাইছি,
আমরা ক্যাপাসিটি করতে চাই, আমাদের বর্ডার করছেন, আমাদের যে
আপনাদের স্ট্যান্ডটা বলুন। চিংমং শাক, চিংমং শাক, আপনাদের স্ট্যান্ডটা বলুন।
রেল করিডোর ব্যবহার করছেন, রেল করিডোর ব্যবহার করছেন, সবকিছু আমি বন্ধ করবো।
আপনারা তো পাকিস্তানকে সাপোর্ট করছেন, পাকিস্তানের বিরুদ্ধে কোনো কথা বলেছেন?
আপনারা বন্ধ করেন, আপনারা সবকিছু বন্ধ করেন, চিকিৎসা সেবা বন্ধ করেন, আপনার rail corridor সবকিছু আপনারা বন্ধ করেন, আমি চাই বন্ধ করেন।
আপনাদের স্ট্যান্ডটা কি? আপনাদের স্ট্যান্ডটা কি? আপনি তো activist, social activist, politician, social activist, আপনাদের স্ট্যান্ডটা কি?
কিন্তু আপনারা বারবার বলছেন যে পাকিস্তান, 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 আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে 1971 সালে আপনারা যে পূর্ব পরিচালিত করে আমাদের পাকিস্তানকে খণ্ড বিখণ্ড দুভাগ করেছেন, এটা তো স্পষ্ট।
আলম ফজলুর রহমানের কথা কি আপনারা সাপোর্ট করেন? আলম ফজলুর রহমানের কথা আপনারা সাপোর্ট করেন? আপনাদের স্ট্যান্ডটা কি? আপনারা পাকিস্তানের বিপক্ষে না পক্ষে? পাকিস্তানের সন্ত্রাসবাদকে সাপোর্ট করছেন না করছেন না?
54 বছর আমাদের বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে পাকিস্তানকে ভাগ করার পিছনে ভারতের হাত ছিল, এবং আমাদের বাংলাদেশের শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে জিয়াউর রহমান থেকে শুরু করে প্রত্যেককে আপনার হত্যার পিছনে ভারতের হাত ছিল, ভারতের রয়ের হাত ছিল, এটা তো সুস্পষ্ট।
ভারতের হাত ছিল কিসে?
আপনারা বলছেন যে কিনা ধর্মীয়
আরে আপনাদের প্রশ্ন হচ্ছে আপনারা পাকিস্তানকে সাপোর্ট করছেন না করছেন না?
সিঁদুর
আপনারা চান কি চান না পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন হোক?
অবশ্যই না, আমরা অবশ্যই পাকিস্তানকে সাপোর্ট করছি না, বাংলাদেশ ইন্ডিয়াকে সাপোর্ট করছি না, আমরা সাপোর্ট করছি বাংলাদেশকে।
বাংলাদেশ নিয়ে তো কথা হচ্ছে না। আপনারা যেভাবে ওখানে থেকে আপনাদের প্রাক্তন বিজেপি কর্তা থেকে শুরু করে আরো অনেক পলিটিশিয়ান তারা এসে প্রকাশ্যে বলছেন যে হ্যাঁ পাকিস্তান আমাদের বন্ধু, আপনাদের উপদেষ্টা, আমার কাছে বাইট আছে, আপনাদের উপদেষ্টা প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে যে পাকিস্তান আমাদের বন্ধু, পাকিস্তান থেকে আমরা দরকার পড়লে পরমাণু অস্ত্র নিয়ে আসবো, এসে আমরা ভারতকে জব্দ করব, এই ধরনের কথাগুলো রয়েছে। আপনারা ভুলে যাচ্ছেন কেন? আপনাদের স্ট্যান্ড ক্লিয়ার করার সময় এসে গেছে এখন। আপনাদেরও যারা পলিটিশিয়ান, অ্যাক্টিভিস্ট এবং আপনাদের দেশের যারা অভিনেতা অভিনেত্রী যারা আমাদের দেশে রয়েছেন তাদেরকেও তাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে। ঘাপটি মেরে বসে থাকা যাবে না পশ্চিমবঙ্গে।
যান, আপনার যদি মনে করেন ঘাটতি বসে আছে, বের করে দেন। আপনার যে আমাদের দেশের নায়িকাদেরকে আপনারা বিয়ে করেছেন কেন? আপনারা কেন নিয়ে গেছেন? আমাদের বাংলাদেশে 2 লক্ষ শ্রমিক আছে, আপনাদের ইন্ডিয়ান আছে, এই 2 লক্ষ ইন্ডিয়ানকে আপনারা ফেরত নিয়ে যান, অবশ্যই ফেরত নিয়ে যান আপনারা। আমাদের এই যে ইন্ডাস্ট্রিগুলোতে আপনার ইন্ডিয়ান অনেক কর্মচারী রয়েছে, এদিকে ফেরত নিয়ে যান।
নিঃসন্দেহে নিশ্চিত থাকুন আপনারা, শত্রু দেশ আইডেন্টিফাই হলে নিঃসন্দেহে একই রকমের স্টেপ নেওয়া হবে।
নিয়ে যেতে পারবেন? পারবেন না তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।